ঘুষ বিষয়টা আগে বুঝতে হবে। ঘুষটা কি? ঘুষ হলো এরকম বিষয় যে আমি কোনো একটা চাকরি করছি, এই চাকরি করার সুবাদে আমাকে গভর্নমেন্ট বলেন কিংবা প্রাইভেট কোম্পানিতে বলেন, আমাকে একটা বেতন নির্ধারিত করা আছে এবং এই বেতনটা আমাকে প্রতি মাস শেষে সরকার কিংবা পাবলিক প্রাইভেট কোম্পানি হোক, তারা আমাকে দিয়ে থাকে। এখন আমি এই বেতনের বাহিরে যদি অতিরিক্ত একটি টাকাও নিয়ে থাকি, সেটি হচ্ছে ঘুষ। আপনারা এই ঘুষের বিষয়টাই আপনারা গুলিয়ে ফেলেন, কারণ ঘুষটা কি সেটা আপনি সেটা আগে আপনাদেরকে আইডেন্টিফাই করতে হবে। আইনজীবীরা কোনো বেতন যেহেতু পান না, হ্যাঁ আপনাদের কাছ থেকে মামলায় অনেক সময় অনেকে বেশি টাকা নিয়ে থাকেন, এটা যার যার ক্যাপাসিটি অনুযায়ী, যার যার লেভেল অনুযায়ী টাকা নিয়ে থাকেন। কিন্তু ঘুষ অবশ্য হতে হলে অবশ্যই তার বেতনের বাহিরে গিয়ে একটি টাকা নেওয়াকেও কেন্দ্র করাকে বলা হবে ঘুষ। কিন্তু আইনজীবীদের টাইম টাকার বিষয়ে কোনো লিমিটেশন নেই। তাদের কোনো ক্লায়েন্ট থেকে পাঁচশো টাকাও নিতে পারবেন, কোনো ক্লায়েন্ট থেকে পঞ্চাশ হাজার টাকাও নিতে পারবেন। এখন এটা ওই আইনজীবীর ক্যাপাসিটির উপর ডিপেন্ড করবে যে সে কত টাকা নেবেন, তার মামলার ফি কত। অনেক সময় অনেক ডাক্তারের কাছে যেয়ে থাকেন, কোনো ডাক্তারের ফি রয়েছে পাঁচশো টাকা, কোনো ডাক্তারের তিনশো টাকা, কোনো ডাক্তারের এক হাজার টাকা, কোনো ডাক্তারের পনেরোশো টাকা। আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ডাক্তারকে দেখিয়ে থাকেন, আপনারা সেই অনুযায়ী ডাক্তারের মান নির্ধারণ করেন টাকার অঙ্কে। এখন আইনজীবী যদি টাকা নিয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা বলেন যে এটা ঘুষ নিয়েছে। এই যে এই ধারণাটি আপনাদের ভুল ধারণা। কিছু ব্যক্তি অসাধু রয়েছে, আপনার মামলা নেওয়ার পরে সে আপনার মামলা ঠিকমতো কাজ করছে না, এরকম কিছু থাকে, সব জায়গাতেই থাকে, সব প্রফেশনেই থাকে, অসাধু লোক সব জায়গাতেই আছে। এখন আপনি সকল আইনজীবীদেরকে ঢালাওভাবে বলবেন যে আইনজীবীরা খারাপ, এটি আসলে আপনাদের ভুল ধারণা। হ্যাঁ, আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফলটি পাননি, আপনাকে কেউ না কেউ ভালো পরামর্শ অবশ্যই দিয়েছে, আপনি সেটা নেননি। এরূপ এরূপ কি আমরা অনেক দেখেছি। আমি যদি কোনো মামলা নিয়ে থাকি, নেওয়ার সময় আমি তাদেরকে ভালো পরামর্শটা দেওয়ার চেষ্টা করি, যখন দেখি ভালো পরামর্শ দেওয়ার পরেই আপনারা সেই বিষয়টা শুনছেন না, আপনারা অন্য কেউ যদি আপনাকে মিথ্যা আশ্বাস দিচ্ছে, সেক্ষেত্রে আপনারা ধাবিত হয়ে যাচ্ছেন। এই বিষয়টি আমাদের প্রফেশনাল দিক থেকে আমি আসলে অনেকটা জানতে পেরেছি যে আমি যদি এই প্রফেশনে না আসতাম তাহলে বুঝতে পারতাম না যে এই এই প্রফেশনে আসার পরে জেনেছি যে কত ধরনের মানুষ রয়েছে। আপনারা নিজেরা অপরাধ করবেন এবং দোষ দিবেন আইনজীবীদেরকে। আপনারা নিজেরা অপরাধ করার পরে আইনজীবীর কাছে আসেন, আপনারা যে চোখে অপরাধ হিসাবে কোনো একটি সাধারণ বিষয়কে অপরাধ হিসাবে গণ্য করেন, সেটি আমি সেটি আমরা আইনজীবীরা সাধারণত অপরাধ হিসাবে গণ্য করতে পারি না। কারণ আমরা অপরাধের সংজ্ঞা জানি, অপরাধ হতে হলে কি কি বিষয় থাকা প্রয়োজন সেই সকল বিষয় জানি।
তা আপনারা অযথাই কোনো আইনজীবীদেরকে দোষ না দিয়ে আপনারা জানবেন, কোনো বিষয় জানার থাকলে অবশ্যই জানবেন, চেষ্টা করবেন। তারপরে যদি আপনাকে মনে হয় আপনার কাছে যে না সে ভুল করেছে, সেক্ষেত্রে আপনি তাকে বলতে পারেন। আশা করছি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে আইনজীবীরা আসলে ঘুষ নিয়ে থাকেন কিনা। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো আইনি সমাধান নিয়ে। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমি advocate Jeet, Dhaka জজকোর্ট।